জাতীয় জিমন্যাস্টিক প্রতিযোগিতায় সোনা ব্রোঞ্জ জয় করল হুগলির দেবনাথ ও দেব। বাংলার মুখ উজ্জ্বল করেছে তারা। দারিদ্র্যকে সঙ্গী করে সাফল্যের পথ চলা সহজ নয়, কিন্তু ইচ্ছে শক্তি আর অদম্য পরিশ্রম থাকলে বোধহয় অসম্ভব শব্দটার কোনো অস্তিত্ব থাকে না। বাবা মা সব ধরনের কষ্ট সহ্য করেছেন, কিন্তু সন্তানদের স্বপ্ন পূরণে কোনো বাধা আসতে দেননি। দেবনাথ ও দেব, মানে পুরো নাম দেবনাথ দত্ত, দেব সেন, তারা অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত। কয়েক বছর আগে নিজের বাড়িতে দেবরাজ জিমন্যাস্টিক ট্রেনিং সেন্টার গড়ে তুলেছিলেন দেবনাথ ও দেবের মা পম্পা দত্ত। এখানে গ্রামের আশপাশের শিশু কিশোরদের জিমন্যাস্টিক ও যোগব্যায়ামের প্রশিক্ষণ দেন তিনিও তার স্বামী। প্রতিষ্ঠানের শুরুতে কোনো বড় অবকাঠামো ছিল না। নিষ্ঠা পরিশ্রমের জেরে এখান থেকেই তৈরি জাতীয় স্তরের প্রতিযোগী দেবনাথ ও দেবসেন। তাদের সাফল্যের তালিকায় এবার যুক্ত সোনা আর ব্রোঞ্জ পদক। তবে সুযোগ পেয়েও আর্থিক সমস্যার কারণে এশিয়ান গেমসে তারা অংশ নিতে পারেননি। পরিবারে বাবা মা, ছোট ভাই রয়েছে। রাজনাথ মানে ছোট ভাই আগেই যোগ ব্যায়ামে ইন্ডিয়ান বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলেছেন। প্রতিদিন এই পরিবার এলাকার বহু ছেলে মেয়েকে প্রশিক্ষণ দেয়। লক্ষ্য একটাই, গ্রাম বাংলার প্রতিভাকে জাতীয় আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরা। দেবনাথ দেবসেনের আশা, ভবিষ্যতে তারা আরো বেশি করে নিজের এলাকা, নিজের জেলা, নিজের রাজ্য, দেশের নাম উজ্জ্বল করবে। অর্থাৎ স্বপ্ন পূরণে ইচ্ছেই যে সব থেকে বড় শক্তি, এটাই প্রমাণ করলো তারা।
জাতীয় স্তরে খেলে পুরস্কার অর্জন করেছো, কেমন লাগছে?
ওই ওই এইটা ব্রোঞ্জ, ওইটা ব্রোঞ্জ, ওই মাঝে দুটো। আমরা জাতীয় স্তরে খেলতে গিয়েই মেডেল পেয়েছি, মেডেল জিতেছি। এবং আন্তর্জাতিক স্তরে যেয়ে মেডেল জেতার ইচ্ছা আছে। আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, আর যদি কোনোভাবে আমরা সাহায্য পাই এবং আমাদের ইচ্ছা রয়েছে জাতীয় আন্তর্জাতিক স্তরে যেয়ে মেডেল জেতা এবং মা মা বাবার কাছে তুলে দেওয়া।
তোমার নাম?
দেবকুমার সেন।
তোমার নাম?
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.